জলপাইগুড়িতে করলা নদীর পাড়ে শুক্রবার থেকে শুরু হলো লোটাদেবীর পুজো ও মেলা। চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। মোহিতনগর এলাকার অসম মোড় সংলগ্ন করলাভ্যালির চা বাগানে লোটাদেবীর মন্দির। করলা নদী পেরিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। যদিও ওই স্থানে করলায় নেই কোনো সেতু। প্রতি বছর মাঘী পূর্ণিমায় লোটাদেবী কালীর বাৎসরিক পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার জন্য অস্থায়ীভাবে বাঁশের সাঁকো তৈরি করা হয়। মন্দিরের পাশে রয়েছে একটি পুকুর। এটি লোটা দিঘি নামে পরিচিত। কথিত আছে, আগে ওই পুকুরের ধারে বাসনপত্রের জন্য মানত করলে তা পাওয়া যেত। তাই মন্দিরের নাম লোটাদেবীর মন্দির। মন্দিরের মায়ের পুজো দেওয়ার পাশাপাশি ওই পুকুরে দুধ ঢেলেও পুজো দেন ভক্তরা। শুক্রবার মাঘী পূর্ণিমার রাতে হয়েছে লোটাদেবীর বাৎসরিক পুজো। পুজো উপলক্ষে 5 দিন ধরে চলবে মেলা। রাজ্যের বিভিন্ন প্রান্তসহ অসম, মেঘালয়, বিহার থেকেও অনেক পুণ্যার্থী এই পুজো ও মেলায় আসেন। মেলায় স্থানীয় ও বহিরাগত ব্যবসায়ীরা বিভিন্ন জিনিসপত্র ও খাবারের দোকান দিয়েছেন। আছে মনোরঞ্জনের জন্য নাগরদোলা ও বিভিন্ন রাইডের ব্যবস্থা। পুজো মেলা উপলক্ষে পুরো চত্বরটি সুসজ্জিত আলো দিয়ে সাজানো হয়েছে।
এই মালাটা মায়ের ওখানে পরিয়ে দাও, ওখানে দিয়ে দাও, দিয়ে দাও ওখানে।
রাখিয়ে দিলাম, পরে নিয়ে নিই।
পরাই দাও না তুমি। হ্যাঁ? এই মালাটা একটু পরাই দিলে দেখতাম আমি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.